নম এতে গন্ধ পুষ্পে
তোমার ইয়া করছে
আসতেছে।
ওং দিগ্গজভ্যই নম গন্ধ পুষ্পে ওং ঋষভ্যই নম এতে গন্ধ পুষ্পে ওং যোগীভ্যই নম এতে গন্ধ পুষ্পে ওং বাগদেবী মূর্তি কল্প আমি সাহা
বুবা ইয়া
ভাই আন্টি ওর দিক তাকায় আছে, ওখান থেকে মিঠাই বলতেছে ঠাকুর দেখো।
ওর দিক তাকান হবে না, ঠাকুরের দিক তাকাও।
সাঙ্গমুষ্টাবন সিংহর্জুন সুমদমেশ সংগানমি সংকরিষ্টম শঙ্করত বিশ্বস সংহৃদয় নম শ্রী শিরস শাসুং শিখাবশ সংকপ্যাং সংনেত্রভ্যাং বহু
ওই আদর করবি।
ওই খুবই আদর করে, ও
শঙ্করত
হ্যাঁ, ওই আদর করবি, কিন্তু কারো করা হবে না।
খুবই আদর করে।
ওং ওং তরুণং সকলং মৃন্দ বিভ
এই ওই
সগৃত নৈবেদ্যায় নম বঙ্গদেব সগৃত নৈবেদ্যায় নম বঙ্গদেব সগৃত নৈবেদ্যায় নম সগৃত নৈবেদ্যায় নম সগৃত নৈবেদ্যায় নম
আমার ওই যে মিক্সারের মধ্যে আছে।
সম্প্রদানায় ওম ওই সরস্বতী দেব্যায় নম। এসো সুপক্ষ গন্ধ ফল এসো সুপক্ষ সুমিষ্টান্ন সঘৃত সভাব সম্পূর্ণ আমরান্ন নৈবেদ্য ওম ওই সরস্বতী দেব্যায় নম।
যে বিড়াল দেখে উল্টে বিড়ালকেই মিঠাই ম্যাও ম্যাও করছে।
পঞ্চমদ্বীপের সলতা দিতে খেলাটা দিয়ে দেয়।
1 2 3।
জানি না তো ওটা। আমার সব আমি কিনে ইয়ে করি। ওটা ধূপ, ওটা ধূপ হ্যাঁ, ওটা ধূপ দে।
হাতে গেলে না।
চল চল, ম্যাও ভয় পেয়েছে, চলো।
রাজ্যে 8 তারিখ শুক্ল পক্ষে পঞ্চমাংশায়িত কাশ্যপ গোত্র।
তোমার কি ক্ষুধা লাগছে? ক্ষুধা ক্ষুধা লাগছে? ক্ষুধায় লাগছে।
নাম বলেন, নিজের নাম বলেন।
ললিপপ খাবে এখন।
দেখ আমার দিকে তাকাচ্ছে, দেখে তো ভিজে ভিজে।
কোথায় লাগাবি? মীরজাফর না একটা
এই না মা বন্ধ করে
কি ওখানে রাখে পায়ের কাছে,
পায়ের কাছে না, ওখানে আমার বইও আছে তো, ঘন্টা টন্টা আছে, আমি ঘন্টা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
না দিচ্ছি দিচ্ছি।
আন্টির বাসা থেকে আমরা হচ্ছে নলডাঙ্গা আসছিলাম, রাজনার বাবার কিছু মানে পেশেন্ট ছিল চেম্বারে, এই জন্য।
এটা আবার পাটুলে চলে আসছি আমরা। পাটুলে যে সুন্দর সব দোকান করেছে, এখন তো জল নেই। চটপটি, এগুলো চটপটির দোকান এসে আমি চা খাবো আজকে, যেহেতু সরস্বতী পূজা আমরা নিরামিষ থাকবো।
খেলছে, তুমি খেলবা মা? চলো দেখি, ও দেখি। বুনু খেলবে? বুনু তুমি খেলবে? বুনু খেলবে?
হাগু করলে বলতে পারে না ভাব। মিহি কান্নাকাটি করছিল কারণ ও হাগু করে খুব বিরক্ত হয়ে গেছিল। আমরা একটু পরে বুঝতে পেরেছি এই কাহিনী।
উঠে গেছে ফাইন ভাই মোবাইলের কথা।
কই শাহিন ভাই, এই যে খুব সুন্দর সূর্য,
আচ্ছা ইয়া খাবে তোমরা? তোমরা নিরামিষ? তুমি নিরামিষ?
তুই তাড়াতাড়ি খায় নে।
জল খাবে? জল খাবে?
পুষ্পার আইসক্রিম ওই নিয়ে নিয়ে একা একা খাবে, এই জন্য কাঁদতেছে।
ওই ইয়েটা খুব খুলে সাদা দিলেই খাবি।
এই যে ফেলাই দিছে রে।
আর কি খাবে? আর কি নাও। যখন ঠান্ডা বেশি লাগবে না তখন এমনি খাওয়া যাবি।
না না না, ওই একদিন মামিও তাই ভাবছিল, কিন্তু ওই ওটা খায় নিছে। তুই এখন ইয়েতে চা খেতে আসছি, গণভবনের সামনে যে চা, সরি দিঘাপতি আছে।
জিগাবতী।
পুষ্পা মিহি ওরা হচ্ছে ভিতরে, গাড়ির ভিতরে আছে। আমি একটু বের হয়েছি, মাজা ধরে গিয়েছে। মিহি শেষমেশ ঘুমিয়েছে, আমার কোলে ঘুমিয়ে গেছে, ঘুমের জন্য জিদ করছিল। চা খাচ্ছি, মিঠাই বিস্কুট চুবিয়ে চুবিয়ে খাবে, অন্য কেউ চুবিয়ে দিলে হবে না, ওই চুবাবে।
হামিদা লস্কর আপু ছিল না?
ওনাকে নিয়ে ইয়ে। এটাই ছিল সরস্বতী পূজার একটা ছোট্ট ব্লগ। মাই আন্টির বাসায় গেছিলাম, ওখান থেকে নলডাঙ্গা, নলডাঙ্গা থেকে পাটুল আসার সময় গণভবনে, সরি জায়গাটার নাম কি ভুলে গেলাম, যাই হোক চা খেয়ে আসছি। প্রচণ্ড মাথা ব্যথা, এখন হয়তো শুয়ে পড়বো। সবাই ভালো থাকবেন, টাটা।